আরে ফকফকা ফকফকা, হরিপুরত বাতি নাগার পর ফকফকা চকচকা হয়া গেছে রে। হরিপুর ব্রিজ এলা ফকফকা দেখা যায়।
এই চেংরা, এই, এত রাইতে হরিপুরের ব্রিজত ফের কাটা দিয়ে ব্রিজের মাঝত বসি আছিস, সরেক এটে থাকি সরেক, মুই টিকটক করিম, মুই নাচিম, মুই ড্যান্স করিম।
শালির বেটি শালি, শালি মুন্দির বেটি মোর, রাইতের বেলায় হরিপুরত ব্রিজত আসিয়াও তোমার গুলার জন্য শান্তি নাই, টিকটক মারাবু রে। এই দিনত কি করছিস তুই? যখন চেংড়ি মানুষ, দিনত আসিয়া টিকটক করিবার পাইস নাই, নাচবার পাইস নাই, ড্যান্স দিবার পাইস নাই।
আইতের বেলায় হরিপুর ব্রিজত নাড্ডামো করবার আসছিস রে, নাড্ডামো করবার আসছিস, মোক টিকটকার কোস। তোক এমন গুড়ি গুড়েম মুই না, তোর দুইটা যে নারকল আছে, নারকল ফাটে ফেলাইম, একদম ফাটে ফেলাইম। উঠবু না নারকল বরাবর গুড়ি দেম।
তুই কলু কি রে শালি মুন্দির বেটি মোর? এই মোর শালি মুন্দির বেটি, তুই একজন টিকটকার, নর্তকী হয়া মোর নারকলের বিচি ফাটে দিবু? তোর নামা পেটত এমন গুড়ি গুড়েম, হরিপুর ব্রিজত ছাওয়া বাইর করি ফেলাম একবারে, নামা পেটত গুড়ি দিয়ে মুখের সামন থাকি সরলু।
তুই কলু কি রে হারামজাদা, মুই নর্তকী? মুই একজন সেলিব্রিটি, কুটি কুটি মানুষ মোর ভিডিও দেখে, আর তুই মোক নর্তকী কইস। আর মোর বয়ফ্রেন্ডে যদি শুনবার পায়, মোর ভালোবাসার মানুষে যদি শুনবার পায়, এই হরিপুর ব্রিজত তোক পুঁতে ফেলাইবে, পুঁতে ফেলাইবে।
ফেরকাটা হয়া খাড়া হয়া না থাকি ব্রিজের কানিত যা। আর তোর কোন ভাতারক আনছিস, তোর কোন নাঙক আনছিস, তোর কোন বয়ফ্রেন্ড আছে, কোন ভালোবাসার মানুষ আছে, ডাকে আনেক, ডাকে আনেক, কাইন কাক হরিপুরের ব্রিজত পোতে ফেলাই রাইতত, সেটাই দেখা যাইবে।
মুই এটে থাকি যাইম কে রে, মুই ব্রিজের কানিত যাইম কে? তুই যে সেল বেদাং হয়া ওটে শুতি বসছিস, যে কোনো সময় এখান গাড়ি আসি তোর মেশিন বরাবর চালে দিবে, তখন বিচিও থাকবের নয়, মেশিনও থাকবের নয়। বাঁচবার যদি চাইস, তাড়াতাড়ি এটে থাকি চলি যা, না হইলে কিন্তু সত্যি সত্যি তোর খবর আছে।
কাইন কার খবর করে সেটা পরে দেখা যাবে। তুই যে ফেরকাটা দিয়ে কাপড় পরিয়ে এটে আসছিস, তোর বাড়িত জানে রে, তোর বাপ মাও নাই, তোর ভাই নাই, তোর আত্মীয় স্বজন নাই, এত রাইতে এই হরিপুর ব্রিজ কাপ্পার আসছিস, কার সাথে আসছিস রে? তাক মুই এনা দেখতে আসছাং।
এই চ্যাংড়াগুলার জন্যে, এই নাড্ডা চ্যাংড়াগুলার জন্যে দিনের বেলায় হরিপুর ব্রিজত ভিডিও করি শান্তি নাই, এখন বাতি নাগাইছে, আইতত ভিডিও করি শান্তি নাই। এই চ্যাংড়াগুলাক পুলিশে ধরে না কে? এই চ্যাংড়াগুলাক পুলিশে ধরি নিয়ে যায় না কে? এই চ্যাংড়াগুলার জন্যে আমরা কোনো জায়গাতে না ভালো করি নাচন গোচন সাজন গোজন করিবার পাই না।
এই ডেও ডাংরি চেংড়ি, খালি হরিপুর ব্রিজতে তোর শুটিং হয়, আর কোনো জায়গাত শুটিং হয় না তোর? আর কোনো জায়গা নাই? তুই যদি টিকটকারে হোস, খালি হরিপুর ব্রিজত তোক দেখং কেরে? তুই মোক চিনিস? মোক তো তুই চিনিস না। যদি মোক চিনলু হয় না, কাপড়ে চোপড়ে হরিপুর ব্রিজের উপরেতে মুতি দিলু হয় রে, মুতি দিলু হয়।
ফাসকা কথা কবার নইস রে। তুই যে লুচ্চা চেংড়া মুই ভালো করি জানং, তুই যে একটা ঢুড্ডে চেংড়া, নাড্ডা চেংড়া, ভালো করি জানং ওইটা মুই। তোর কথা, তোর ব্যবহার দেখি বুঝবার পাইছং। বেশি সেদর বেদর করিস না, যেভাবে আছিস না, তোর মুখতে মুতি দেম হরিপুর ব্রিজত।